আর ওই বিজেপিরা যারা এসআইআর করতে যাবে, যোগ্য জবাব ঝাঁটা এবং জুতা দিয়ে পিটাবেন আর গ্রাম থেকে বার করে দিবেন।
দুটো গালে ঠাটিয়ে ঠাটিয়ে দুটো চড় মারতাম। আমিও একজন বিজেপি কর্মী, দম আছে আমাকে এসে ঝাঁটা মারার, জুতো মারার? লজ্জা করে না? আপনি একটা দলের মানে জনপ্রতিনিধি। ঝ্যাঁটা জুতো না আমাদের কাছেও আছে, ঠিক আছে? আমরা নারীরা আমরা ঝ্যাঁটা ধরতেও পারি, জুতো ধরতেও পারি, ঠাটিয়ে ঠাটিয়ে গালে দুটো চড়ও মারতে পারি। কথাটা যদি এই সানা মার্জিতকে যদি বলতেন না, হাত ছিল, দুটো গালে ঠাটিয়ে ঠাটিয়ে দুটো চড় মারতাম। আমিও একজন বিজেপি কর্মী, দম আছে আমাকে এসে ঝাঁটা মারার, জুতো মারার? দম আছে আপনার আমাকে জুতো মারা, ঝাঁটা মারার? আমি যাব বাঁকুড়ায়, আপনার চোখের সামনে দিয়ে, আপনার চোখে চোখ রেখে আঙুলে আঙুল দিয়ে কথা বলবো। মারুন আমাকে জুতো ঝাঁটা। আমার পায়েও চটি আছে, আমার পায়েও জুতো আছে, আমার ঘরেও ঝ্যাঁটা আছে, আমার কর্মীদের বাড়িতেও প্রচুর ঝ্যাঁটা জুতো ছেঁড়া তারা প্রচুর সাপ্লাই করবে। দম থাকলে সানা মার্জিতকে একটা মানে কুকথা অব্দি বলে ইয়ে করবে। লজ্জা করে না? আপনি একটা দলের মানে জনপ্রতিনিধি, আপনি এই ভাষা বলছেন যে বিজেপি কর্মীদেরকে দেখলে ঝ্যাঁটা জুতো দেখাতে হবে, জুতোর মালা পরাতে হবে? আর আমরা কি আপনাকে কি গঙ্গা জল নিয়ে, ফুল বেলপাতা নিয়ে কি আপনাকে ছিটিয়ে ছিটিয়ে কি ইয়ে করবো নাকি? ওই একটা কথা আছে না, পিতা পরমেশ্বর, তা আপনাকে কি করবো? জনপ্রতিনিধি পরমেশ্বর, চোরের চোরের ঈশ্বর, জনপ্রতিনিধি আমাদের চোরের ঈশ্বর, বেলপাতা দুধ নিয়ে আপনার মাথায় গঙ্গা জল ঢালবো নাকি? ঠিক আছে, আমি একজন বিজেপি কর্মী আছি, যদি ঝ্যাঁটা জুতো আপনিও দেখাতে পারেন না, তাহলে আমার হাতে হচ্ছে, আপনাকেও সপাটে সপাটে আমিও দুটো গালের তাল তবলা বাজিয়ে দেবো।
নিশীথ মালিক, তৃণমূল বিধায়ক, তার বেলাগাম মন্তব্য। এর আগেও দেখেছি উনি বলেছেন যে একজন বৈধ ভোটারের নাম গেলে বিজেপি কর্মীদের গায়ে আগুন লাগিয়ে দেওয়া হবে।
আপনি কথাটা ভুল বললেন। এদের বেলাগাম মন্ত না, এদের হলো উস্কানি মন্ত, এদের হলো গুন্ডাবাজির গুন্ডাদের মন্তব্য, এদের কোনো বেলাগাম মন্ত না, অশিক্ষিতদের মন্তব্য আমি বলছি। আমিও আপনাকে বলছি, বিজেপিদেরকে জ্বালাতে হবে না, বৈধ ভোটার বাদ যাবে না। আপনার ঘুম উঠে যাচ্ছে কেন? বৈধ ভোটার থাকবে, বৈধ ভোটার বাদ যাবে না। বৈধ ভোটার বাদ গেলে নিশ্চয়ই আপনি বিজেপিদেরকে জ্বালান না, কিন্তু অবৈধ ভোটার বাদ গেলে, আপনার এলাকায় যদি অবৈধ ভোটার বাদ যায় তখন কি করবেন বাবু মশাই? তখন কি করবেন? তখন তৃণমূলকে যাবে তো বিজেপি জ্বালাতে যাবে না। আমি বলছি যাবে না, কারণ বিজেপির এই শিক্ষা নেই, বিজেপি যাবে না। যেটা ভারতীয় সংবিধান যেটা আছে সেটা মেনেই হবে। আপনি নিশ্চিন্তে বাবু মশাই, আপনি নিশ্চিন্তে ঘুমান। চারটে বা দরকার হলে দুটো জায়গায় চারটে বালিশ মাথায় দিয়ে ঘুমান, বৈধ ভোটার বাদ যাবে না। হলে তাহলে যাবেন। আসলে আপনার তো নিজের এলাকাতেই জানেন কত অবৈধ ভোটার, ভুয়ো ভোটার, মৃত ভোটার আছে, সেগুলোই ভয় পাচ্ছেন কেটে গেলে, ওই জন্য এখন ভাট বকছেন। তবে এটা ভুয়ো ভোটার, মৃত ভোটার, অনুপ্রবেশকারী ভোটার, একই জায়গায় চার জায়গায় ভোটার, যেমন ধরুন আপনাদের পিকে, এখানেও ভোটার, ওইদিকেও বিহারেও ভোটার, সেগুলো বাদ যাবে। এমনকি আপনার, আপনার বাবার, আপনার পরিবারেরও যদি এখানে ভোটার ওখানে থাকে, সেগুলো বৈধ ভোটার বাদ যাবে না, আপনি নিশ্চিন্তে থাকুন। আর আপনার কেরোসিন, আপনার মশাল আপনার ঘরে তাকে সুন্দর করে সাজিয়ে রাখুন, আর বিজেপির পিছনে আগুন লাগাতে হবে না।
বলছি, এই যে এত মন্তব্য তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা মন্ত্রীদের মুখ থেকে, তারা কি ভয় পেয়েছে?
অবশ্যই ভয় পেয়েছে, কারণ এদের ভোট ব্যাংকই তো হলো ভুয়ো ভোটার, মৃত ভোটার। আর না হলে দেখুন, যারা শিক্ষিত সমাজে, যারা মুসলিম, যারা শিক্ষিত সমাজের মুসলিম, তারা কিন্তু জানে সততাটা কি আছে। যারা এই অনুপ্রবেশকারী রোহিঙ্গা, যারা অন্য সম্প্রদায়, তাদেরকেই তো ব্রেন ওয়াশ করে তো মানে ওদের তো ভোট ব্যাংক। আর ভুয়ো ভোটার, ছাপ্পা ভোটার, দেখবেন ঠাকুমা মরে গেছে 5 বছর আগে, মানে নাতি 10টা থেকে ওয়েট করে থাকে, ঠাকুমা ঠিক, ওরা যারা এজেন্ট থাকে তৃণমূলের, তারা ঠিক জানে ঠাকুমা এসে কখন ভোট দিয়ে যায়। আচ্ছা, এর আগে তো সিপিএম এর আমলেও তো 2002-এ কি তার আগেও তো এই এসআইআর হয়েছিল, ওই এত তো ধোঁয়া ওড়েনি, এত তো হয়নি।
তখন তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছিলেন যে এসআইআর চাই।
হ্যাঁ, ও সিপিএম তো আজকে এই নিয়ে তো মাথা ব্যথা করছে না, আজকে তৃণমূলের কেন এত গায়ে ব্যথা করছে? ওদের কি অ্যান্টিডোজ কি প্যারাসিটামল মানে এসআইআরটা কি কাজে লাগছে নাকি? তখন তো কেউ বুঝতে পারেনি এদের এত মানে ভয় লাগছে কেন? আমি তো বারবার বলছি আপনারা ঘুমান, আপনারা দুটো জায়গায় চারটে ওষুধ নিয়ে ঘুমান। বৈধ ভোটার বাদ যাবে না, তবে অবৈধ ভোটার, ভুয়ো ভোটার বাদ যাবে। আর আপনাদের প্রবলেমটা কি হচ্ছে? আপনারা নাকি সততার প্রতীক, মামাটি মানুষ, সত্যের প্রতীক, এত লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন, এত যুবশ্রী দিচ্ছেন, রূপ, তাহলে আপনাদের তো হই হই করে, তাহলে ভয় পাবার কি আছে? এটা তো স্বাভাবিক কথা, বৈধ ভোটার বাদ যাবে না, অবৈধ ভোটার বাদ যাবে। আর বৈধ ভোটার বাদ গেলে আমি একজন বিজেপির কর্মী হয়ে বলছি, আপনারা যা করবো সেটা নিশ্চয়ই করবে, সেটা কেন্দ্র প্রতিমন্ত্রী হয়ে, আপনাদের তো অনেক সাংসদ আছে, সায়নী আছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আছে, তারা গিয়ে যাবে কেন্দ্রে লাগাতে যাবে, কেন্দ্রে বলবে, তুলবে। আপনারা তো বিরোধী আছেন কেন্দ্রে, অবশ্যই প্রশ্ন বিজেপি ভয় দেখাবে।
কুণাল ঘোষ রীতিমতো কটাক্ষ করে বলেছেন, আমার এসআইআর হোক না, আমার কাছে তো মোহনবাগানের কার্ড আছে।
মোহনবাগানে কার্ড আছে তো আমরা কি করবো? আপনার মোহনবাগানের কাছে চোর কুণালের কি কি হবে? ও তো 3.5 বছরের জেল খাটা আসামি, ওকে নিয়ে আর কি বলবো? এক নম্বরের চোর, চোরটা ছেঁচড়া কুণাল, ওকে নিয়ে আমি কি বলবো? হ্যাঁ, ওর তো হলো ওই মানে 3.5 বছর জেল খাটার পরে চটি চাটছে, ওকে তো নিজের দলের লোকেরাও পাত্তা দেয় না। দেখবেন কথা বলবে সর্বভারতীয় সর্বতত তত করে ওই জুতোর ডেস্কের সামনে বসে বকর বকর করে, ওর কথাতে কেউ কান দেয় না পাবলিক। ওর মোহনবাগানের কার্ড আছে তো কি হয়েছে, ওরকম সবারই কার্ড আছে। আর আপনার ভয় কিসের? আপনি কি অনুপ্রবেশকারী নাকি না পাকিস্তানি আপনি? আপনার এই ভাঁওতাবাজির গল্প কেউ শোনে না, বিশেষ করে সানা মার্জিত আপনার কথা শোনে না, আর উত্তরও দেয় না এইসব চোরেদের কথার।
বলছে মোহনবাগানের কার্ড, স্বাস্থ্যসাথীর কার্ড থাকলেই কি তারা ওই মানে প্রুফ পাবে যে তারা ভারতীয়, মানে এই
হ্যাঁ, ও তাহলে শোনো, যারা ইস্ট বেঙ্গল প্রেমী তারা দেখছো তো, মানে তাহলে যারা ইস্ট বেঙ্গল প্রেমী তাহলে তারা পাবে না। মোহনবাগানে কার্ড থাকলে তাহলে তারা, তাহলে যারা ইস্ট বেঙ্গল কিংবা মহাম্যাডাম ওই মুসলিম কি একটা লিগ আছে না, মহাম্যাডাম ক্লাব, তো তাদের যাদের ওই ক্লাবের যাদের থাকবে তাহলে তারা পাবে না। হ্যাঁ, মানে শুধু মোহনবাগানই কার্ড থাকলে তাহলে এটা কোনো কথা হলো নাকি? যোগ্য ভোটার তালিকা দেখে দেখা হবে যে কি আছে, তবে ওসব কার্ড বার্ড ভুলে যান, আধার কার্ডেও কিচ্ছু হবে না, যেটা প্রমাণ আপনাকে করতে হবে যে আপনি ভারতীয়, ঠিক আছে? মোহনবাগানে কার্ড, তাহলে ইস্ট বেঙ্গলের কার্ড যারা থাকবে, তাহলে আমি যদি ইস্ট বেঙ্গলের সাপোর্টার হতাম না, আমি মানে চোরটাকে তাহলে সাপোর্টার, আপনি তো তাহলে রীতিমতন তো তাহলে ইস্ট বেঙ্গল সাপোর্টার, মুসলিম লীগ কি মোহামেডান লীগ সাপোর্টারদের তো তাহলে আপনি তো রীতিমতন তো অপমান করলেন, এটা তো খুব বেজ্জতি করলেন। আপনাকে তো ইস্ট বেঙ্গল গ্যালারিতে মানে ঢুকতে দেওয়াই উচিত না, বসতে দেওয়া উচিত। এটা আপনি খুব একটা বাজে কথা বলেছেন।
শেষ পর্যন্ত আরজি করের স্লোগানটা তো চুরি করতে হলো তৃণমূল কংগ্রেসকে। রীতিমতো দেখা যাচ্ছে প্রদীপ কর নামে যে বৃদ্ধ সুসাইড করেছে, রীতিমতো বলা হচ্ছে তার হাতে আঙুলগুলো নেই, অথচ সে সুসাইড নোট লিখে গেছে। সে একটা ইয়ে করা বলা হচ্ছে, সেখানে তারা কিন্তু আওয়াজ উঠাচ্ছে যে জাস্টিস ফর প্রদীপ কর। কি বল?
হ্যাঁ, এটা তো জাস্টিস ফর প্রদীপ কর তো বলতেই হবে, কারণ আমরা যার চারটে আঙুল নেই সে একটা আঙুলে কি দেয়? সে কি থাম দেয়, না কিছু কাঁচকলা দেখায়, না সে বুড়ো আঙুল দেখায়? এ তো মানে অবাক কাণ্ড। এ তো বাংলাতে বলবে একটা ম্যাজিক শ্রী দেওয়ার কথা, যে একটা আঙুল আঙ্গুটা ছাপকে কি করে একটা সুসাইড নোট লিখে দিতে পারে? আরে দু তিনটে আঙুল তো দরকার পড়বে। এটা কি মানে ম্যাজিক এনেছে নাকি বাংলায় নতুন ম্যাজিক শ্রী এনেছে যে চারটে আঙুল থাকছে না, একটা আঙুল দিয়ে সুসাইড নোট রেখে দিচ্ছে? আর সব থেকে বড় কথা, এখন তো এসআইআর হচ্ছে, এনআরসি নোট লিখে কেন সুসাইড মানে করতে হলো? আর এটা এনআরসি হলেও বা উনি কি উদ্বাস্তু? উনি কি মানে রোহিঙ্গা? ওনাকে সুসাইড করতে হবেই বা কেন? আর যখন তার ফ্যামিলি সব থেকে বড় সাক্ষী আছে, এটা একেবারেই সরকারের এটা পুরো মানে পুরো গেম, এটা পুরো সরকারের ষড়যন্ত্র করে। আর এরা এত গেম বানাচ্ছে, এত গেম বানাচ্ছে না, দেখুন লাস্টে ম্যাজিক থ্রি হয়ে গেছে, চারটে আঙুল নেই, একটা আঙুলে এদেরকে সুসাইড নোট লেখা। তো এটা পুরোটাই মিথ্যা, পুরোটাই ফেক।
চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু অন্য কথা বলছেন, উনি বলছেন হাতে চারটা আঙুল না থাকলেও সুইসাইড নোট লেখা যায়।
ও লিপস্টিক নেত্রী নিয়ে আর কি বলবো বলুন? ঠোঁটে ঠোঁটে লিপস্টিকটা না লাগিয়ে ঠোঁটে উচিত কথাটা বলুন। চটি চাকটাতে তো মানে কি আপনাদের অবস্থাটা একবার দেখুন যে আপনি একজন জনপ্রতিনিধি, একজন নেত্রী হয়ে এরকম কথা কেন বলছেন? আপনি একটুখানি সুগার প্রেশারের ওষুধগুলো খান, কি উল্টোপাল্টা বকছেন? আচ্ছা, আপনাকে আমার চ্যালেঞ্জ রইল, আপনি চারটে আঙুল ছাড়া একটা আঙুলে আপনি লিখে দেখান, পেন ধরে সুসাইড নোট। সুসাইড নোট লিখতে হবে না, আপনি আপনার নিজের নামটা একটা আঙুল দিয়ে লিখে দেখান। এটা আমার থেকে আপনার কাছে চ্যালেঞ্জ রইল।